আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব এই ঈদে আমরা কে কি পেলাম। এর প্রায় পাঁচ দিন আগেই মেহরিমার বড় চাচি মেহরিমা আর মেহরাবের জন্য এই যে ড্রেস পাঠিয়ে দিয়েছে। এই ইয়েলো কালার ড্রেসটা ওর চাচি দিয়েছে, আর পেছনে যে ব্লু কালার ড্রেসটা দেখছেন এটা ওর বাবা ওকে কিনে দিয়েছে। তো আমার মেয়ে যখনই কোনো ড্রেস কিনে এভাবে টানিয়ে রাখে কয়েকদিন, মানে সাত দিন সে এভাবে টানিয়ে রাখবে, তারপরে দেখবে, তারপর যখন তার শান্তি হবে তখন সে এটা তার আলমারির মধ্যে ঢুকিয়ে রাখবে। তো এরপরে বাসায় পরার জন্য ওর নানু ওকে এই দুইটা ড্রেস কিনে দিয়েছে। তো ওই যে এই ওয়ার্ড্রপটার মধ্যে আমার মেয়ে এক এক করে সবার দেয়া ড্রেসগুলো ও জমাচ্ছে আর আমাকে বলছে আমি যাতে একটু ভিডিও করে দেখাই সবাইকে। এইদিকে এই যে হেয়ার অ্যাক্সেসরিজ ক্লিপও কিনে ফেলেছে, এটা আমার হাজব্যান্ড আমাকে কিনে দিয়েছে। এবার ঈদে আমি মাত্র দুইবার মার্কেটে যেতে পেরেছি। তোর বাবা ওকে এই ব্যাগটা কিনে দিয়েছে আর পিঙ্ক কালারের শুজ কিনেছে, কিন্তু ওর ব্যাগ আর শুজ পিঙ্ক হলে কি হবে, একটাও এই কালারের ওর ড্রেস নেই। তো সেই জন্য ভাবছি ওকে একটা পিঙ্ক কালারের ড্রেস কিনে দিতে হবে। এই যে পিঙ্ক কালারের শুজ ও ওর বাবা আর নানুর সাথে গিয়ে দশ রোজারতে গিয়েই কিনে নিয়ে এসেছে এগুলো। তো এবার আমি তেমন যেতে পারিনি, যে কারণে আমি নিজেও বলতে পারবো না কোনটা কি। তো এটা হচ্ছে আমার মেয়ের আরেকটা শুজ, সেটাও আমরা কিনে দিয়েছি। এইদিকে আমার মা আমার জন্য কয়টা বাসায় পরার জন্য থ্রি পিস কিনে দিয়েছে। তো আমি যতগুলো ড্রেস নিয়েছি বা পেয়েছি এগুলো সবই বাসায় পরার। আমি দামি ড্রেস তেমন একটা কিনি না, কারণ আমার তেমন একটা পরা হয় না, আর বোরকা পরি আমি সবসময়। আর দামি ড্রেস আমার পছন্দও না, আগে অনেক পরেছি, তো টাকা ওয়েস্ট করতে আমার একদমই ভালো লাগে না। তো এই যে এগুলো হচ্ছে রেডিমেড ড্রেস, যেহেতু একদম লাস্ট টাইম অলরেডি দুই তিনটা ড্রেস বানাতে দিয়েছি দর্জির কাছে, তো দর্জি আর নেবে না। এইটা হচ্ছে কর্সেট, মানে টু পিস, যেটা অনেক ঢিলা ঢালা। আর এই যে অনলাইন থেকে দেখেন একটা বোরকা আমি অর্ডার করলাম নিজের জন্য। এটা আমি ব্লু অর্ডার করেছিলাম, দেখেন কি একটা কালার দিয়েছে আমাকে। আমি এই কালারটা অর্ডার করেছিলাম, তো তারপরে রেখে দিলাম, ভাবলাম নাই মামার থেকে কানা মামা অনেক ভালো। এরপর আরেকটা বোরকা অর্ডার করলাম, তো এটাও আমার তেমন একটা পছন্দ হয়নি। এটা দেখতে আমি দেখাচ্ছি কীরকম, আসলে অনলাইন থেকে কিনে একটুও শান্তি নেই। তো এরকম একটা বোরকা সিমিলার আমি বানাতে দিয়েছি, আর এইরকম একটা ক্যাপ আমি অনলাইন থেকে নিয়েছি। আর এই যে এটা হচ্ছে বাসায় পরার একটা থ্রি পিস, এটা ইনশাল্লাহ ঈদের দিন পরবো। এটা খুবই সফট একটা থ্রি পিস। পরে আমার ছেলে মেয়ের জন্য ওর মেজো চাচা এই ড্রেসটা পাঠিয়েছে মেয়ের জন্য। তো আমার মেয়ে খুবই খুশি, ড্রেসটা অনেকটা বোরকার মতন। তো আমার মেয়ে কিন্তু বোরকা পরতে অনেক বেশি পছন্দ করে। তো এই ড্রেসটা আমাকে দেখাচ্ছে, বলছে সবাইকে দেখাও। আর ছেলের জন্য আছে, দেখাচ্ছে আপনাদেরকে। তো ওর চাচি, মেজো চাচি ওর জন্য এটা পাঠিয়েছে।
ড্রেসগুলো কিন্তু অনেক আগেই পেয়ে গিয়েছিলাম, বাট এইমাত্র খুললাম যে এটা একটা রম্পার, অনেক সুন্দর। তো আমি আসলে সময় পাচ্ছিলাম না, মানে কি বলবো, এইমাত্র খুলে দেখলাম। আর এই যে এই ড্রেসটা ওর বড় ফুপি পাঠিয়েছে, সবগুলো ড্রেসই মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর হয়েছে।
তো ওর বড় ফুপি।
তো আমার ছেলে দেখেন দেখছে ওর ড্রেস, ও কোনটা পরবে। এবার আমার ছেলে মাশাআল্লাহ দিলে অনেকগুলো ড্রেস হয়েছে, প্রায় বিশটার উপরে হবে। তো এটা একটা কট সেট, তো এটা আমি অনলাইন থেকে নিয়েছি। অনলাইনের জিনিস আসলে কিনে শান্তি নাই, কি বলবো। এরপরে আমার মা আমার বেবিকে এই যে বেবি শপ থেকে কয়টা ড্রেস কিনে দিয়েছে। এই যে এই ড্রেসটা, এই ড্রেসটা কিন্তু আমার ড্রেসের সাথে ম্যাচ আছে, অনেকটাই ম্যাচিং। তো পিঙ্ক কালারের সাথে কিন্তু একটা পিঙ্ক কালার ম্যাচিং, আর অরেঞ্জের সাথে অরেঞ্জ কালার ম্যাচিং হয়ে গিয়েছে কিভাবে জানি, ওর সাথে আমার সব ড্রেস না ম্যাচ হয়ে যাচ্ছে। তো এই যে বাসায় পরার জন্য সুতির এগুলা, আর ওর বাবার জন্য কিনেছি এই ইয়েগুলো, গেঞ্জিগুলো আমার মা কিনে নিয়ে আসছে। তো আমি তেমন একটা কিনতে পারিনি, আর যাই কিনেছি র্যাফেল স্কোয়ার থেকেই কিনেছি। আর এই দুইটা ড্রেস আমি বসুন্ধরা সিটিতে গিয়েছিলাম ঈদের তিন দিন আগে। তো শুধুমাত্র এই দুইটা ড্রেস আমি নিজের হাতে আমার ছেলের জন্য কিনতে পেরেছি, আর তেমন একটা কিনতে পারিনি, কারণ সেই দিন বসুন্ধরাতে অনেক গরম ছিল, তো ঢুকেই জাস্ট বের হয়ে গিয়েছিলাম। এরপরে ওর আরেক যে চাচি, সেই চাচি ওর জন্য যে ড্রেস পাঠিয়েছে। তো ড্রেসগুলো অনেক সুন্দর, এই যে একটা সুন্দর কিউট পাঞ্জাবি আছে। তো ড্রেসগুলো আসলে আমার খুবই ভালো লেগেছে সবাইগুলো। তো আমি আসলে কনফিউজড হয়ে গিয়েছি আমার ছেলেকে কোনটা পরাবো ঈদের দিন। এই যে ড্রেসগুলো এক এক করে দেখছি, খুব ভালো লাগছে। এগুলো আসলে স্মৃতি হিসাবে রেখে দিচ্ছি, ইনশাল্লাহ আমার ছেলে বড় হয়ে দেখবে, ওর ভালো লাগবে। তো গতকালকে দুইটা ওয়াচ কিনেছিলাম, দেখিয়েছিলাম আপনাদের। একটা হচ্ছে আমার শ্বশুরের জন্য, আর একটা হচ্ছে আমার ভাসুরের জন্য। আর আমার দেবরকে আমার হাজব্যান্ড টাকা দিয়ে দিয়েছে। তো যাদের জন্য আসলে কিনতে পারিনি তাদের কিন্তু টাকা দিয়ে দিয়েছি। তো আমার অন্য ননাসরাও কিন্তু আমার বেবিকে টাকা দিয়ে দিয়েছে। তো সর্বশেষে এই ড্রেসটা, না সর্বশেষ না আরও আছে, এই ড্রেসটা আসলে আমার এক হাসিনা আপা দিয়েছে। আমি অনেক খুশি হয়েছি, ওনার কাছ থেকে আসলে আশাই করতে পারিনি। আর এই যে সর্বশেষে ওর আরেক ফুপ্পি, ও শিল্পী ফুপ্পি এই ড্রেসগুলো পাঠিয়েছে। তো ওর আরেকজন যে ফুপ্পি আছে ওনার টাকা দিয়ে দিয়েছে। তো মাশাআল্লাহ দিলেই এবার আমার ছেলে মেয়েদের অনেক ড্রেস হয়েছে, তো অনেক বেশি খুশি আমি। সবার জন্য দোয়া রইল, সবার ঈদ ভালোভাবে কাটুক। তো এই যে ড্রেসগুলো পেয়ে চাঁদ রাতে পেয়েছি, খুব ভালো লাগছে, অনেক সুন্দর হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।